নমস্কার, তো আজকে বনগাঁ এসেছিলাম একটা শু কিনতে।
আরে থামো, আমাকে বলতে দাও।
তুমি কোনো কথা বলবো না, দাঁড়াও না।
আমাকে বলতে দাদা।
বন্ধুগণ, তো আজকে বনগাঁয় এসেছিলাম এই শুটা কিনতে। বনগাঁয় না হলেও আমি কুড়িটা দোকান ঘুরেছি দাদা, কুড়িটা দোকান। এই শুটা, এই সেম শু, এটা হচ্ছে একদম টপ মডেল, বুঝতে পারলেন তো? তো আমি আপনার দোকানে আসার পর আমি জাস্ট অবাক হয়ে গেলাম এই শুটা হাতে ধরে, যে আপনারা যে প্রাইসটা বললেন এটা শুনে আমি অবাক হয়ে গেলাম। আজকে তোমাদের সকলকে আমি বলতে চাই, তোমরা যেখান থেকেই জুতো কেনো না কেন, সব জায়গায় জুতো কেনার আগে একটা বার এই জায়গাটায় ভিজিট করবে। কারণ এখানে এই জুতোটা আমি যখন হাতে নিলাম, ওরা যা দাম বললো পনেরো পার্সেন্ট ছাড়। জুতোটার দাম কত আছে?
এটা উনিশশো নিরানব্বই টাকা আছে,
এটার দাম হচ্ছে উনিশশো নিরানব্বই টাকা। তুমি যেখানেই যাও না কেন, যদি এক টাকা কমাতে পারো তারপরে আমাকে বলবা। দাদা কত ছাড় দিচ্ছ?
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে এই শুটার ওপরে। তাহলে ভাবতে পারছো তো আমরা কিভাবে অন্য অন্য জায়গায় ঠকি। আর এখানে আজকের পর থেকে যারা জুতো কিনতে আসবে, আর জীবনে কোনোদিন জুতো নিয়ে ঠকতে হবে না। এত দামি দামি শু কম দামে নিয়ে যেতে পারবে। আর আমি একটু পরিচয় করিয়ে দিই সর্বপ্রথমে, ইনি হচ্ছে অনার, তাই তো? আপনার নামটা?
দেবাশিস ঘোষ, দেবাশিস ঘোষ।
দেবাশিস ঘোষ, যিনি হচ্ছে এই শপটার অনার, আর ইনি সহ সহকর্মী, তাই না? তো এখানে আমি কালেকশন দেখাচ্ছি, একটু দেখাও কালেকশনগুলো দেখাও। দেখো এটা মানে এটা তো শুধু জেন্টসের দোকান। জেন্টস মানে যে সমস্ত ভাই বাদার্স ছেলেরা মানে সুন্দর শৌখিন শু পছন্দ করো আর মানে একটুখানি স্ট্যান্ডারিটি মেনটেন করতে চাও, তাদের জন্য এই দোকানটা সত্যি ভীষণ হেল্পফুল। তো এই যে শুগুলো দেখতে পাচ্ছ, প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড কোম্পানি আছে। এই যে এখানে দেখাও, এখানে দেখাও দাদা, হ্যাঁ দেখান, আপনি একটু দেখান
আর সব রকম স্টাইল, সব রকম, যার যেরকম পছন্দ সব রকম স্টাইল অ্যাভেলেবেল।
একদম। দেখো এগুলো হাতে নিলেই মন ভরে যাচ্ছে, তারপরে যখন পায়ে দেবো না, দেখো এক্সে ওয়ার্কার এক, বুঝতে পারলে তো? তো আমি হুম খালি হাতে কেউ ফিরে যাবে না, নিরাশ হয়ে যাবে না।
এখানে আসলে খালি হাতে যেতে হবে না।
আর তোমাদেরকে আমি বলি শোনো, যদি তোমরা এখানে শু কিনতে আসো, যত টাকাই দাম হোক না কেন, খালি এসে আমার নাম বলবা, খালি বলবা দীপঙ্কর, ব্যাস। যদি পনেরো পার্সেন্ট ছাড় না দেয় তারপর আমাকে বলবা, বাকিটা আমি বুঝে নেবো, কমেন্টে জানাবা, ঠিক আছে? তোমাদেরকে আমি পুরো দোকানের, ও তোমাদেরকে আরেকটা জিনিস আগে দেখাই, লেদার কালেকশনটা শুধু একবার দেখো।
লেদারের ওপরে সব।
হয়তো গোটা পশ্চিমবঙ্গ ঘুরে কোথাও পাবে না এরকম। খালি দেখো, আরে এটা তো জাস্ট এখানে স্যাম্পল রাখা আছে, গোডাউন চলো নিয়ে যাচ্ছি, কত বড় দেখলে মাথা খারাপ হয়ে যাবে তোমাদের। দেখো কালেকশন দেখো শুধু, কিন্তু ওই যে বলে দিলাম, এসে খালি আমার নাম বলবা, পনেরো পার্সেন্ট ছাড়, যদি না দেয় আমাকে কমেন্টে জানাবা। আসো তোমাদেরকে একটু ঠিকানাটা দিয়ে দিই কিভাবে আসবে। দোকানটা হচ্ছে বনগাঁও, একদম প্রপার বনগাঁয়ে। আচ্ছা গেটটা খোলো, আসো। আচ্ছা জুতোগুলো না হাতেই থাক, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
এই জায়গাটার নাম কি? ঠিক বনগাঁ বাটার মোড়ের সাইডে, একদম মায়ের আশীর্বাদ গেস্ট হাউসের একদম অপোজিটে। তোমরা আসলেই দেখতে পাবে। একটু সাইডে গিয়ে দূরে গিয়ে এই এইটা দেখাও, তোমাদেরকে আরো দেখাচ্ছি কালেকশন, কোনো চিন্তা নেই। দেখো দেখে নিয়েছো, এই যে বিল্ডিংটার নিচে। আচ্ছা এবার আসো এই পাশে, তোমাদেরকে পুরো মেয়েদের ছেলেদের সমস্ত কালেকশন আমি দেখাচ্ছি।
এখানে
এইখান দিয়ে এই তো তোমরা এই যে একদম তোমরা একদম এখান দিয়ে আসবে, এসে এই যে এখান দিয়ে ভিজিট করবে ভেতরে। দেখো খালি একবার এই দোকানটা একবার দেখো, শুধু মন ভরে যাবে এখানে আসলে।
সমস্ত বয়সের জুতো এখানে সবার।
এসে যে জুতো কিনতেই হবে, শু যে নিতেই হবে এমন কোনো ব্যাপার নেই, শুধু একবার আসবে, দেখবে, পছন্দ হলে নেবে, না হলে নিতে হবে না।
না, লেডিস কালেকশন গুলা দেখো একবার,
তবে অতি অবশ্যই বনগাঁয় এই দোকানে কিন্তু অতি অবশ্যই আসবে, কারণ এখানে আসলে তোমরা পাবে সব থেকে কম দামে ন্যায্য মূল্যে ভালো শু। আসো দেখাচ্ছি,
Style shoe, style shoe, style shoe, style shoe.
আসো পুরো ভেতরটা দেখাই। মেয়ে হ্যাঁ,
দাদা, দোকানের নামটা বলো না।
স্টাইল শু।
দোকানের নাম স্টাইল শু।
হ্যাঁ,
বাহ, দোকানের নাম হচ্ছে স্টাইল শু। তাহলে এখানে বুঝতে পারছো তো কত স্টাইলিশ শু তোমরা পাবে। মেয়েদের কালেকশনটা শুধু দেখো, দেখো।
মেয়েদের কালেকশন আলাদা, বাচ্চাদের কালেকশন আলাদা, সবার জন্য আলাদা আলাদা পার্ট। বাচ্চাদের কালেকশন গুলো দেখাও একটু। দেখো সব ধরনের, মানে সবার জন্য ঠিক আছে।
লেডিস কালেকশন, লেডিস শুতো আছে ওপাশে।
শোনো, আজকালকার দিনে বাচ্চারা কিন্তু মোবাইল ফোন হাতে না দিলে খেতে চায় না। আর আমি বলছি শোনো, যদি এই দোকানে এসে একটা এরকম জুতো কিনে দাও না বাচ্চাদের, আর মোবাইল দিতে হবে না হাতে, শুধু এই জুতোটা পায়ে পড়ে থাকবে, জুতোটার দিকে তাকাবে আর ভাত খেয়ে নেবে, কপ কপ করে খেয়ে নেবে, বুঝতে পারলা তো? হ্যাঁ, আসো আরো কালেকশন দেখাচ্ছি, আসো।
ওদিকে লেডিস কালেকশন, ladies shoe.
এই যে ladies collection, Ladies shoe দেখো, লেডিস শু। বলো এবার তুমি লেডিসদেরকে একটুখানি বলে দাও এই শুয়ের বিষয়ে।
দেখো যারা যারা কিনতে চাও তাড়াতাড়ি এখানে চলে আসো, মানে স্টক অ্যাভেলেবেল, মানে যখন যেটা চাও তোমরা নিতে পারবে। এত সুন্দর, আমারই মনে হচ্ছে আমিই নিয়ে নিই সব, এত ভালো লাগছে। আর দেখো কালার গুলো দারুণ দারুণ দারুণ, মানে হাতে নিয়েই মন ভরে যাচ্ছে, পায়ে দিলে কি অবস্থা হবে জানি না।
হ্যাঁ, অনেক মেয়েরা আছো একটুখানি স্টাইল শু খোঁজো, স্টাইলিশ শু খোঁজো, কিন্তু পাও না। কি করে পাবা, তোমরা তো ঠিকানাই জানো না, তাই না?
হুম, একদম।
তো এবার থেকে যদি স্টাইলিশ শু নিতে হয়, তোমাদের মন খুশি করতে হয় এবং শু পায়ে দিয়ে একটা অনুভব অনুভূতি হ্যাঁ পেতে হয়, তাহলে কিন্তু এখানে চলে আসতে হবে। দেখো এই দেখো, এই দেখো, আমি বলি শোনো, একটু একটু দেখাও ভালো করে জুতোগুলো। তুমি যে জুতোগুলো খুঁজছিলা এই দেখো এখানে রয়েছে, কিন্তু তুমি গোটা বনগাঁ খুঁজেও পাওনি, কারণ এই দোকানে আসতে পারোনি, তাই না?
হুম,
এই দেখো তুমি যে জুতোগুলো খুঁজছিলে, যে শুগুলো খুঁজছিলে, দেখেছো এখানে আছে সব।
সব সব আছে।
তাহলে তোমাকে শু নিতে হলে কোথায় আসতে হবে? এখানে আসতে হবে, স্টাইল শু, ঠিক আছে? বনগাঁতে আসতে হবে, বুঝতে পেরেছো? আর দেখো এখানে হচ্ছে লেদার কানেকশন, কালেকশনটা দেখো, আগেও দেখালাম, ওই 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 ঘরটাও দেখালাম, এই ঘরটাও দেখালাম, দুটো ঘরই দেখালাম। তোমরা যেখান থেকে খুশি সেখান থেকে নিতে পারবে। আর এখানে তো আমাদের রয়েছে দাদা। দাদা এবার বলো একটুখানি সবাইকে যে তোমরা আসবে, বলো।
নমস্কার, আপনারা সবাই আসবেন, আপনাদের জন্য সবসময় পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট করা আছে, আপনারা সবাই আসবেন।
হ্যাঁ একদম একদম সবাই আসবে, কোনো চিন্তা নেই, ঠিক আছে? তো গাইস অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে সঙ্গে থাকার জন্য। আর হচ্ছে গিয়ে আমি জানি তোমরা প্রত্যেকে আসবে এই দোকান থেকে এবার থেকে শু কিনতে। আর গোটা বনগাঁর মানুষকে কিন্তু জানানো তোমাদের কর্তব্য, কারণ তোমরাই পারবে একমাত্র প্রত্যেকটা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই যাতে না ঠকে সেই জিনিসটা দেখতে, ঠিক আছে? তোমরা তোমাদের পরিবারের মানুষ এবং আত্মীয় স্বজন আর বন্ধু বান্ধবের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবে, যাতে আজকের পর থেকে আর কোনো মানুষ জুতো বা শু কিনতে গিয়ে না ঠকে, সবাই যেন ন্যায্য মূল্যে একটা সঠিক জিনিস পায়, বুঝতে পারলে? আর হচ্ছে গিয়ে সবাই যেন এই পনেরো পার্সেন্টটা মানে সুযোগ সুবিধাটা পায়। হ্যাঁ, বনগাঁতে স্টাইল শু, বনগাঁতে স্টাইল শু। যদি আমরা জুতো কেনার বা শু কেনার কথা মাথায় ভাবি তাহলে কিন্তু একটা কথা এবার থেকে আমরা ভাববো কি, বনগাঁতে স্টাইল শু। ওকে, ভালো থাকবে সবাই, সবাইকে অনেক অনেক ভালোবাসা।